শীতের আমেজ দক্ষিণবঙ্গে, কমছে সর্বনিম্ন তাপমাত্রা। পুরুলিয়া ও বীরভূমের সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি, Kolkata তে আঠেরো ডিগ্রি ঘরের। সপ্তাহভর শীতের আমেজ বজায় থাকবে বলে হাওয়া অফিস সূত্রে খবর। শীতের স্পেল শুরু দক্ষিণবঙ্গের সব জেলাতেই, এরকমই তাপমাত্রা থাকবে আগামী পাঁচ দিন।
ফের তৃণমূলের গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে। গোসাবায় বিধায়ককে দুর্নীতিবাজ তোলাবাজ বললেন ব্লক কার্যকরী সভাপতি। কিছুদিন আগে বিডিও অফিসের সামনে রাজ্যের মন্ত্রী বঙ্কিম হাজরাকে কাছে পেয়ে বিধায়ক সুব্রত মণ্ডলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন এলাকার মানুষজন। এবার ফের বিধায়ক সুব্রত মণ্ডলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন গোসাবা ব্লক তৃণমূলের কার্যকরী সভাপতি সুবিদ আলী ঢালি। তিনি বিধায়ককে দুর্নীতিবাজ তোলাবাজ বলেন। আবাস যোজনার ঘরের টাকা থেকে বিধায়ক কাটমানি খেয়েছেন বলেও অভিযোগ করেন। যদিও এ বিষয়ে বিধায়কের কোনো প্রতিক্রিয়া মেলেনি। তমলুকে দিন দিন বেড়ে চলেছে দুর্ঘটনা। রাস্তায় স্পিড ব্রেকারের দাবিতে পথ অবরোধ। তমলুক শহরের হলদিয়া মেছেদা রাজ্য সড়ক থেকে জাতীয় সড়কে যাওয়ার প্রধান রাস্তায় বিগত কয়েকদিন ধরে একাধিক দুর্ঘটনা ঘটেছে। বারবার পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো সমস্যার সমাধান হয়নি। সোমবার এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে রাস্তায় বাম্পারের দাবিতে পথ অবরোধ করে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিত্যক্ত কারখানার একাংশ ভেঙে দুর্ঘটনা। এন্টালি থানার অন্তর্গত তেইশ কনভেন্ট রোডের একটি পরিত্যক্ত কারখানার একাংশ ভেঙে দুজনের মৃত্যু হয়েছে। রবিবার রাতে আচমকাই কারখানার একাংশ ভেঙে পড়ে। ভেঙে পড়ার আওয়াজ পেয়ে ভিতরে ঢুকে তা দেখতে যান কারখানার এক নিরাপত্তারক্ষী ও তার এক আত্মীয়। সেই সময় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে এই দুজনের মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে যান Kolkata র মেয়র ফিরহাদ হাকিম, সঙ্গে ছিলেন Kolkata পুরসভার কমিশনার ধবল জৈন।
মহাত্মা গান্ধী রোডে ফুটপাত থেকে দেহ উদ্ধার। এক ব্যক্তির অচৈতন্য দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ব্যক্তির শরীরে আঘাতের চিহ্ন রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। দেহ উদ্ধারে জোড়াসাঁকো থানার পুলিশ। যদিও সিসিটিভিতে এক ব্যক্তির সঙ্গে ধস্তাধস্তির ছবি দেখে সন্দেহভাজন মোহাম্মদ সরফরাজকে ইতিমধ্যেই বর্মন স্ট্রিট থেকে গ্রেফতার করা হয়েছে। গোটা ঘটনার তদন্তে জোড়াসাঁকো থানার পুলিশ।